মুখে প্রথম প্রতিযোগী আবারও, তোমার নাম কি?
উমর ফারুক।
দেখি। আচ্ছা উমর ফারুক, তুমি ওই যে ওইখানে লাইন দাঁড়াও, ওইখানে গিয়ে লাইনে দাঁড়াও, ওইখানে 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 গিয়ে দাঁড়াও। হ্যাঁ, এখন দ্বিতীয় প্রতিযোগী, তোমার নাম কি?
মাহিন।
কে? সাবাস সাবাস সাবাস। দেখি আজকে কে উইন হতে পারে, দেখি আজকে উইন হতে পারে। হ্যাঁ, তোমার নাম কি?
মুহিন।
ওকে, দেখি তুমি আজকে কিরকম। ওয়াও, দারুন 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 দারুন। এখন দেখি তুই। হ্যাঁ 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 না, দুষ্টামি করা যাবে না, দুষ্টামি করা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, নাম কি?
নাইকা।
আচ্ছা, নায়িকা নাম মা দে। ও, এখন লাস্ট প্রতিযোগী, নাম কি?
তানবীর।
ওকে, দেখি তানবীর কতটুকু পারে। আয়, সর্বশেষ প্রতিযোগী আমাদের উইনার, উইনার তানবীর। দেখেন আমাদের মধ্যে উইনার, নাম কি?
তানবীর।
তানবীর আমাদের মাঝে উইনার হয়েছে। তানবীরকে আমি একটি মোবাইল গিফট করতেছি। নাও তানবীর মোবাইল। হ্যাঁ তানবীর, কেমন লাগতেছে তোমার?
খুব ভালো।
হ্যাঁ, মোবাইল পায়ে খুব ভালো লাগতেছে। আরো কি তোমরা এরকম খেল খেলবা?
জি।
ওকে, ঠিক আছে, আজকের জন্য এখান থেকে ভিডিও সমাপ্ত। আল্লাহ হাফেজ।